বাড়িতে মাছ মাংস ছিল না, ছেলে ডিমের ঝোল দিয়েও ভাত খাবে না, তাই ভাবলাম কিছু তো একটা উপায় বার করা যাক যেটা ছেলেও ভালো মতন খেয়ে নেবে আর আমাকেও বেশি কিছু রান্না করতে হবে না। তার জন্য বাড়িতে আমার ছিল পাঁচশো গ্রাম বাসমতি চাল, সেটাকেই আমি ভিজিয়ে দিলাম। ভিজিয়ে দিয়ে এখানে ডেকচিতে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠেছে, চালটাকে ছেঁকে আমি জলের মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, জলটার মধ্যে আমি দিয়েছিলাম সাহা জিরে আর গোটা গরম মশলা। দেখো এখানে ভাতটা আমার হয়ে গেছে, ভাতটা ফ্যান ঝরিয়ে নেব। এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল, তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে এখানে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখানে আমি চালের ভাতের মধ্যে লবণ দিতে ভুলে গেছিলাম, তাই আমি এখানে ভাতের মধ্যে লবণটা মাখিয়ে নিলাম। এখানে আমি আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট বানিয়ে নেব। এখানে দেখো পেঁয়াজটাও আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। আমার ছোটো ছেলে এখানে খেলা করছে একা একা, আমি রান্না করছি ও খেলা করছে। দেখো ওর এমনিতেই কোনো ঝামেলা নেই, ও এমনিতেই আমার খুব লক্ষ্মী। দেখো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা আমি তুলে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হলুদ আর লঙ্কা। এবার ডিমগুলোকে ভেজে নেব। আমার ছেলে ডিমের ঝোল দিয়ে খাবে না, কিন্তু ওই একই জিনিস শুকনো ডিম আর আলু দিয়ে বিরিয়ানি বানিয়ে দিচ্ছি, ওটা কিন্তু ও খেয়ে নেবে খুব আনন্দে। একই জিনিস, একই মশলা, একই সব কিছু। এটাতে বরং ঝোল থাকতো, এটাতে আরও ঝোল থাকবে না। এখানে আমি আলুগুলোও ভেজে নিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। এবারে আমি টমেটোটা বেটে নেব। এবার আমি দিয়ে দিলাম টমেটো বাটা। টমেটো বাটা দিয়ে মশলাটাকে এখানে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওই ভেজে রাখা পেঁয়াজগুলো অর্ধেকটা দিয়ে দিচ্ছি, আর কিছুটা পরিমাণে আমি রেখে দিয়েছি গার্নিশিংয়ের জন্য। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। এবার সবগুলো মশলাকে আমি ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিয়েছি অল্প একটু জল। জল দিয়ে এখানে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম ডিম আর আলু। ডিম আর আলুটাকেও এখানে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে এবারে দেব মিঠা আতর, গোলাপ জল আর কেওড়া জল। এই তিনটে জিনিস ছাড়া বিরিয়ানি কখনোই হবে না, এই তিনটে জিনিস অবশ্যই লাগবে। এর মধ্যে আমি দিয়ে দেবো এবারে বিরিয়ানি মশলা। এবার ডিম আর আলুটাকে ভালো করে কষিয়ে নেব। দেখো এখানে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, ভাতটাও আমার ওদিকে কমপ্লিট হয়ে গেছে। ভাতটাকে এখানে আমি একটু কিছুটা কমিয়ে নিলাম, ওই ডেকচিটার মধ্যেই বসিয়ে দেবো। এর মধ্যে দেখো আমি ডিম আর আলুগুলোকে সাজিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজগুলো, এর মধ্যে দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা। এর মধ্যে আবার একটু ভাত দিয়ে দিলাম। ভাতের মধ্যে আর যে ডিম আর আলুগুলো ছিল এগুলোকেও আমি সাজিয়ে নিচ্ছি। একই রকমভাবে পেঁয়াজ ভাজাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। এবারে যা ভাত ছিল পুরোটাই দিয়ে দেবো। হয়ে গেছে আমার সাজানো। দিয়ে দিচ্ছি উপরে একটু ঘি, দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা আর একটুখানি গোলাপ জল, কেওড়া জল। এখানে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি গরম করার জন্য। তাওয়াটা উপরে বসিয়ে দিলাম আমি ডেকচিটা। ডেকচির উপরে একটা ভারী থালা চাপা দিয়ে দিয়েছি। দেখো বিরিয়ানিটা এখানে আমার রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এবার তোমাদেরকে আমি বেড়ে দেখাচ্ছি ভাতটা কতটাই ঝরঝরে হয়েছে, কত সুন্দর হয়েছে। আমার ছেলে কিন্তু এটাই খেয়ে নেবে খুব খুশি মানে, কিন্তু ডিমের ঝোল ভাত খাবে না। দেখো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে এখানে। তো তোমরা অবশ্যই জানাবে কেমন হয়েছে রান্নাটা। ছেলেকে আমি এখানে খেতে দিয়ে দিয়েছি, ছেলে বলবে কেমন হয়েছে। তো এখনকার মতো সবাইকে টাটা, বাই বাই। সবাই খুব ভালো থাকবে। আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।